স্কুল থেকে আসছে আদ্র, ওকে গোসল করালাম। কয়টা বাজে এখন? 2টা বাজে। আজকে অনেক তাড়াতাড়ি আসছে, কিন্তু ও যে কি অঘটন ঘটায় আসছে আমি একটু পরে বলতেছি। আমার তো কি বলবো, আমি আসলে এই যে ছোট ছোট অঘটনগুলো যে ও ঘটায় না, আমার টেনশনে ওর জন্য আমার একদমই কি বলবো। খোলো বাবা, পড়ো। টি শার্টটা যদি মাথার মধ্যে দেয় তাহলে সে বাকিটা নিজে নিজে নামাও, নিচে নামাও, হ্যাঁ নামাও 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 নামাও, একা একা পড়ো। কিন্তু নিজে নিজে হাত দিয়ে, দু হাত দিয়ে মাথার ভেতরে একটু বসো, দেখি তুমি কি অঘটন ঘটাইছো, আমি তোমার আন্টিদের সাথে শেয়ার করি। এটা ঠিক করো, কলার টলার ঠিক করো, এগুলো তো কিছুই করতে পারো না, এগুলো কবে শিখবা? এই যে দেখেন কি অঘটনটা, দাঁড়াও দেখেন, এই যে আঙ্গুলটা মাটির মধ্যে রাখছেই না, গোসল করাতে গেছি আঙ্গুলের মধ্যে পানি ঢালতে দেয় না। মাত্র স্কুল থেকে আসছে, এখন এটা কিভাবে করছে, হয়তো হাঁটতে গিয়ে কোনো ইট, দাঁড়াও দাঁড়াও বাবা, ইটের সাথে ইয়ে করছে নাকি, এখন কি এই যে এই আঙ্গুলের কোনা এটা পুরোটা কালো হয়ে গেছে, ব্লাড যা বের হওয়ার মনে হয় বের হয়ে গেছে। আমি ওর নখ কেটে দিয়েছিলাম গত 2 দিন আগে। এখন এটা এই যে ব্যথাটা, ও কিন্তু হাঁটতে পারছে না, আঙ্গুলটা কিন্তু রাখতে পারছে না পুরোপুরি। না, আমাদের বাচ্চাগুলা ব্যথা পেয়ে যদি শরীরের একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি ওদের কেটেও যায় না, যদি শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় না, তাও ওরা নিজের মুখে এসে বলতে পারবে না যে আম্মু এটা হয়েছে বা কিভাবে হয়েছে বা কে করছে। আমি গোসল করাইতে গিয়ে আমি দেখে তো আমি সবসময় ও যখনই বাইরে থেকে আসে, সেটা যে যেখান থেকেই হোক, যেহেতু সে বলতে পারে না, এই ব্যাপারগুলো যে আমাদেরকে কতটা টেনশনে রাখে। ওদেরকে একা কোথাও ছাড়লেও টেনশন, সাথে আমি গেলেও টেনশন। ও তো আমার আব্বুর সাথে গেছে, যাওয়া আসা করছে, একা তো কখনোই ওকে ছাড়ি না। কিন্তু স্কুল থেকে আসার প্রতি কি এটা করলো, এখন এটা কিভাবে ভালো হবে যে পাটা রাখতে পারছে না, এই যে পাটা সে রাখতে পারছে না, নখের ব্যথা যে কি জঘন্য ব্যথা। আমার একবার হয়েছিল, নখ আমার উল্টায় গেছিল, আরে ব্যথা রে কনকন কনকন করতো। আর আমার সেই ছেলে, তার সে ব্যথার সেন্সটাও নাই, এত ব্যথা পেয়েও সে আমাকে তাও বলছে না, পাও দেখাচ্ছে না, শুধু আঙ্গুলটা ইয়ে করতেছে না। আমি বারবার পায়ের মধ্যে সাবান লাগাইতে গেছি, সে আমাকে সাবান লাগাইতে দেয় না। আদ্র আদ্র কল বন্ধ করো, যাও, পানি আসতেছে মাত্র, কলটা বন্ধ করো। এই যে ব্যথাটা, এই ব্যথাটা আস্তে আস্তে আরো আরো বাড়বে না। এই যে হাঁটতে পারছে না, দেখছেন, ও কিন্তু পাটা একটু ইয়ে করে করে হাঁটতেছে। আমি কি যে মাঝে মধ্যে নিজেরই ইয়ে হয়ে যায়, আমি এতক্ষণ পর্যন্ত বসে আছি কোনো রকম, শুধু পানিটা ঢালছি। এই যে ওর স্কুল ড্রেস, ব্যাগ ট্যাগ সব এখানে, এখন দেখি যে ওর আঙ্গুলের এই অবস্থা, মানে শরীরের এমন এমন জায়গায় ব্যথা পেয়ে থাকে যে একদম কালো হয়ে রক্ত জমে যায়, তারপর বা বলতে পারে না যে কিভাবে পাইছে। আর ওর, আমি জানি না শুধুমাত্র আমার আদ্রর এমন হয় কিনা, প্লিজ আপনারা কমেন্টে জানাবেন যে আমাদের বাচ্চাগুলোর বডি এতটা নরম হয় যে কেউ যদি একটু ওর, মানে ওর হাতটাও যদি একটু ধরে না, যেহেতু ওদেরকে কিন্তু হালকাভাবে ধরে রাখা যায় না, হ্যাঁ, এভাবে যদি কেউ, এই যে এভাবে যদি কেউ ধরে না, একদম পুরো এই চারটা আঙ্গুলের দাগ বসে যায়, সেটা আস্তে হোক বা জোরে হোক, কালো রক্ত জমে যায়, মনে হয় যে কেউ অনেক জোরে কিছু দিয়ে ওকে আঘাত করেছে। এখন নখটার কি অবস্থা, আমাকে তো দেখতেও দিল না, একটু ক্লিন ইয়ে করতে, আবার খিদা লাগছে অনেক। যাই হোক, এই যে অঘটনগুলা, আমরা সুস্থ একটা বাচ্চা কিন্তু এসে বলতে পারবে, বা ওর সামনে যদি কোনো ইট পাথর পড়ে ও কিন্তু সেটা সরিয়ে হাঁটবে। আমাদের বাচ্চাগুলো সেই সেন্সটাও নেই। ব্যথা পাচ্ছে, ওই কাটা পা নিয়ে কিন্তু আবার সেম কাজটাই করবে, কারণ তা তো ব্যথার কোনো সেন্স নেই। আল্লাহ আমাদেরকে যে আর কত ধৈর্য পরীক্ষা নিবে। যাই হোক, শুকুর আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই।